ই মা, আমার মুখটা একেবারে সাদা করে দিছো। কি বাবা, কি বাজে লাগছে। এটা এটা কি করেছো?
কি হয়েছে?
মুখটা এত সাদা লাগছে কেন?
কোথায় সাদা লাগছে?
না তুমি দেখো, দেখো, তুমি দেখো কিরকম সাদা লাগছে মুখটা, দেখো।
ঠিকই তো আছে রে।
তুমি এটা ঠিক করে দাও, মুখটা কেমন যেন সাদা লাগছে, এটা এটা ঠিক করে দাও।
Hello guys, welcome to my channel Tanamika world and Tanamika makeover. আজকে আমার মডেল এমন করে কেন বলল সব দেখতে পারবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে। আজকে আমি করেছি একটা ব্রাইডাল লুক, একটু আলাদা টাইপের, তার সাথে শেয়ার করব ওই দিন আমরা কি কি করেছি আর কতটা এনজয় করে শ্যুটটা করেছি, আর একটা শ্যুট করতে কতটা কষ্ট হয় সেই সব কিছুই ব্লগে শেয়ার করব তোমাদের সাথে। সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হয়। প্রথমেই আমি মডেলকে থ্রেডিং করিয়ে দেই, কারণ ওর থ্রেডিং করা ছিল না। তারপর ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিয়ে স্কিন প্রিপারেশন করে নিয়েছিলাম। তারপর আমি হেয়ারটাও করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ এখানে আমার হেয়ার স্টাইল কমপ্লিট। আর শাড়িটা তো আমি প্রথমেই পরিয়ে নিয়েছিলাম, তারপরে আমি মেকআপ শুরু করে দিলাম। মানে আমি স্টেপ বাই স্টেপ মেকআপ টিউটোরিয়ালগুলো দেইনি, আর তোমাদের যদি দেখতে ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি একটা ভিডিওতে পুরো টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করব। বেসটা কমপ্লিট হওয়ার পরে ও কি রিভিউ দিল শোনো।
এনে দেখ, দেখে বল কেমন লাগলো। বাবা!
তুমি
হ্যাঁ,
দারুণ দারুণ,
একটু জোরে বলবি। খুব মিষ্টি ও, খুব মিষ্টি, আর একটুকু ডিস্টার্ব করেনি।
খুব দারুণ লাগছে। আমার আমার চোখগুলো তো ছোট ছোট, এত বড় বড় করে ফেলছে। না, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, পরে সাজানোর পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? একবারে কমপ্লিট হওয়ার।
তো বেসটা করার সময় ও একবারও আয়না দেখেনি, আমি তারপরে লাস্টে বেসটা কমপ্লিট করে আয়নাটা ওর হাতে দিয়েছি। আর বেসটা দেখে ও কি বললো সবাই তো শুনতেই পারলে। আর এদিকে আমার সাজানো কমপ্লিটই হয়ে গেছিলো। এখানে আমি কলকা করছিলাম আর লাস্টে লিপস্টিকটাও পরে নি। আর এখানে দেখতেই পাচ্ছ মডেলের হাতে গোলাপ ফুল, এগুলোই আমি ওর চুলে লাগিয়েছিলাম। তো খুবই সুন্দর লাগছিল গোলাপগুলো লাগানোর পর। এখানে আমি মডেলকে লাল টুকটুকে বউ সাজিয়ে দিয়েছিলাম, আর শাঁখা পলা পরে খুবই খুবই মানে কি বলবো লজ্জা পাচ্ছিল। আর এখানে সিঁদুরটাও পরিয়ে দিল। যাই হোক, আমার কিন্তু মডেল ফুলফিল রেডি হয়ে গেছে। আর আমাদের ক্যামেরাম্যানও চলে আসলো। আর ওই দিন এত গরম পড়েছিল কি বলবো, ওই দিন যে আমরা কিভাবে শ্যুট করেছি সেটা আমরাই জানি। আমরা সেট আপটা কমপ্লিট করছিলাম, মানে রেডি করছিলাম যে কিভাবে কি করা যাবে। তো আর এদিকে দেখো আমার ভাই ল্যাদ খাচ্ছে, কি বলবো আর বিছনার থেকে ঝুলে ঝুলে ও দেখছিল। আর এদিকে আমার দেওটা দেখে আমার প্রচণ্ড হাসি পায়, কি বলবো। আর এদিকে আমার অবস্থা দেখো, একদম ঘেমে নিয়ে একশেষ লাল টুকটুকে হয়ে গেছি, এত গরম মানে কি বলবো আর। আজকের মডেল ছিল খুবই মিষ্টি, ছোট্ট মোট্ট একটা বুনু, আর খুবই ভালো লেগেছিল ওর সাথে কাজ করতে, সত্যি কথা বলতে।
আর ওর নাম হলো অর্পিতা দাস। ওকে আমি চিনতাম আর আমাদের কথাও হয়েছিল, কিন্তু সামনাসামনি আমাদের দেখাটা হয়নি, এতখানি টাইম একসাথে থাকাও হয়নি। সত্যি কথা বলতে ওই দিন একটা দিনের মধ্যে আমাদের খুব ভালো বন্ডিং হয়ে গেছিলো। আর সত্যি ও ছোট্ট একটু বুনুর মতন, আমি ওকে অনেক আদর আদর করে ওকে মেকআপ করিয়ে দিয়েছিলাম, কারণ এত গরমের মধ্যে বেচারাটা মানে কি অবস্থার মধ্যে দিয়ে যে ওকে শ্যুটটা করিয়েছি আমি জানি, আর ওর কতটা কষ্ট হয়েছিল সেটাও আমি বুঝতে পারছিলাম। তাই জন্য ওকে বারে বারে বলছিলাম তোর কোনো অসুবিধা হচ্ছে না তো বুনু, সত্যি কথা বল। তো ও বলছিল না না কোনো অসুবিধা হচ্ছে না। সত্যি ও অনেক সাপোর্ট করেছে। সত্যি ও যদি সাপোর্ট না করতো তাহলে আমি হয়তো বা ভালোভাবে শ্যুটটা করতে পারতাম না, যেহেতু এতটা গরম পড়েছিল ওই দিন। কিন্তু শ্যুটটা হয়েছিল আমার একদম মন মতন ভাবে, যেইভাবে আমি চেয়েছিলাম ওইভাবেই হয়েছিল, আর ফটোগুলো ওইভাবে এসেছিলো। আর এই যে আমার মডেল অর্পিতা, তো thank you সোনা এত সুন্দর সুন্দর এক্সপ্রেশন দেওয়ার জন্য। শ্যুট কমপ্লিট হওয়ার পরে ফোন দিয়ে এই ভিডিওটা করেছিলাম, একদম র ভিডিও, কোনো এডিট নেই। মেকআপটা দেখো কত সুন্দর বসে গেছে, ওর মুখেই শুনে নাও মেকআপটা কেমন লাগলো।
তো অর্পিতা বল, আজকে আমার কাছে সেজে তোর কেমন লাগলো? রিভিউটা সত্যিকারের দিবি, একদম মিথ্যা কিছু বলবি না, ঠিক আছে?
না সত্যি দিদির কাজ খুব ভালো, দিদি খুব ভালো সাজায়, প্লাস দিদির ব্যবহার খুব ভালো। আমাকে নিজের হাতে খাইয়ে ঠাইয়ে দিয়ে মানে আমার এনার্জি একটুকু কম হতে দেয়নি। এখন পর্যন্ত সেই সকাল থেকে দিদি কাজ করে যাচ্ছে, সাজাচ্ছে। তো দিদির কাছে সেজে খুব ভালো লাগলো। আর দিদি তো খুব ভালো সাজায়, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে।
আর আমাদের যে ভিডিওটা করা হয়েছিল এটার ব্যাপারে বল
ও হ্যাঁ হ্যাঁ, তখন যে একটা ভিডিও করা হয়েছিল সেটা জাস্ট মজার জন্য, সেটা ফানি একটা ভিডিও।
প্রথমেই।
প্রথমে আমরা একটা মজার জন্য ক্লিপ নিয়েছিলাম, এতটুকুই।
তো আজকের জন্য টাটা,
আজকের জন্য টাটা সবাইকে।
পরে আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
ফাইনালি আজকে শ্যুট কমপ্লিট হয়ে গেল। তো আজকের জন্য টাটা, বাই, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।